নমস্কার বন্ধুরা, বিশাখা কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করে দেখাবো নতুন একটা রেসিপি, রুই মাছের ঝোল। তার জন্য আমি নিয়েছি 250 গ্রাম রুই মাছ, আর লাগছে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা যে যেমন খাবে পরিমাণ মতো, এবং হচ্ছে রসুন বাটা একটা। কড়াইটা বসিয়ে নিই, গরম হতে থাক। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। 250 গ্রামের মতো আলু নিয়েছি, আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার দিয়ে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, কষিয়ে নেব। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে নেবো। ঝোলটা গাঢ় গাঢ় হয়ে গেছে, এবার ধনেপাতা কুচি দিয়ে সানরাইজ গুঁড়ো গরম মশলা দিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে রুই মাছের ঝোল। বন্ধুরা, আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।